আপনি যদি কোনো সংস্থাতে কাজ করেন তাহলে আপনার অবশ্যই জেনে রাখা দরকার, আপনি ওই সংস্থাতে কাজ করার পর আপনার যদি দৈনিক বা সাপ্তাহিক বা মাসিক বা বাৎসরিক এরকম কোনো বেতন আপনার ওই কোম্পানি না দেয়, অর্থাৎ আপনার যদি বেতন ডিউ রাখে এবং বা কোনো বাহানা দিয়ে আপনার সেই বেতন দেবে না বলে প্রকাশ করে, তাহলে সেক্ষেত্রে আপনার জেনে রাখা দরকার যে আপনি ওই কোম্পানির বিরুদ্ধে একটি লিগেল নোটিশ ইস্যু করতে পারেন। এবং এই লিগেল নোটিশ ইস্যু করার পরও যদি আপনার কোম্পানি আপনাকে আপনার বকেয়া বেতন না দেয়, সেক্ষেত্রে আপনি আপনার লোকাল লেবার কমিশনারের কাছেও আপনি আপনার কোম্পানির এগেনস্টে কমপ্লেন করতে পারেন। এরপরেও যদি আপনার কোনো প্রতিকার না হয় তাহলে আপনি ওই কোম্পানির বিরুদ্ধে বা আপনার ওই কোম্পানির মালিকের বিরুদ্ধে আপনি একটি কেস করতে পারেন। এবং এই কেস করার ফলে যদি দেখা যায় বেতন ওই কোম্পানি বা ওই কোম্পানির মালিক কেটে নিয়েছে, সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ বকেয়া বেতন আপনি ফেরত পাবেন এবং সেই সঙ্গে আপনার এই বেতন না দেওয়ার ফলে যা যা ক্ষতি হয়েছে সেই জরিমানাটাও আপনি ফেরত পাবেন।